শীতের সকালে যদি গরম গরম ভাপা পিঠা হয়, ধুমা উঠা, তাহলে কেমন হয় বলেন তো? একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা আমার মা চুলাতে ভাপা পিঠা বানাতো আর আমরা সিরিয়াল ধরে চারপাশে বসে বসে সেই ভাপা পিঠা খেতাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কিভাবে হাফ কেজি ওজনের একটা ভাপা পিঠা বানালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ছোট ছোট ভাপা পিঠা তো আছেই। প্রথমে এখানে আমি কিছুটা চালের গুঁড়ো নিলাম। এখানে কিন্তু ভাতের চাল আর আতপ চাল আর পোলার চাল একসাথে মিক্সড করে এটা কিন্তু আমি ভাঙিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু শুধু পোলার চাল দিয়ে করতে পারেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। পোলার চাল স্মেলটা কিন্তু খুবই ভালো। তারপরে অল্প অল্প নর্মাল পানি দিয়ে এই ডোটা আমি করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে দুধ, লিকুইড দুধও ইউজ করতে পারেন। আর আমি কিন্তু পানি দিয়েই করতেছি। একবারে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প দিবেন আর মাখবেন। তো যখন দেখবেন একদম মুট হয়ে গেছে তখন বুঝবেন এটা একদম ঠিকভাবে রেডি হয়ে গেছে। ভাপা পিঠা বানাতে এই ডোটা করতে যতটা ঝামেলা, না হলে কিন্তু আর কোনো ঝামেলাই নেই। তারপরে একটা স্টিলের চালনি নিয়ে এটাকে চেলে নিয়েছি। আমাদের মা ছোটোবেলা দেখতাম প্লাস্টিকের চালনিতে চালতো আর নিচ থেকে খেয়ে পড়তেই চাইতো না, কিন্তু এই স্টিলের চালনিটি দিয়ে কিন্তু খুব ইজিভাবেই এই গুঁড়োগুলো পড়তেছে। আর গুঁড়োগুলো দেখতে যে কতটা সুন্দর লাগতেছে, আমার একদম মনটা ভরে গেল যে কত সুন্দর লাগতেছে, তাই না? এটা কিন্তু আমার আগে থেকে দেখতে খুবই ভালো লাগে। তারপর একটু কিছুক্ষণ পর পর ধরে ধরে আমি দেখছি যে কেমন হয়েছে। এখন যা যা দিয়ে এই পিঠাটা আমি বানাবো। প্রথমে কিন্তু এখানে কিছুটা নারিকেল কোড়ানো নিয়েছি, তারপরে কিন্তু এখানে কিছুটা চেরি কেটে নিয়েছি, কিছুটা কিশমিশ নিলাম আর কিছুটা খেজুরের গুড় নিলাম। আসলে ভাপা পিঠা বানানোর জন্য খেজুরের গুড় নারিকেল বেশি করে দিলে কিন্তু খুবই ভালো লাগে। দোকান থেকে কিনে আনলে কিন্তু তারা খুবই অল্প দেয় নারিকেল, অল্প দেয় গুড়, তাহলে কিন্তু খুব ভালো লাগে না। আর সাজানোর জন্য আমি কিছুটা চেরি আর কিছুটা কিশমিশ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। তারপর তো আমি ছোটো মিনি ভাপা পিঠাগুলো বানিয়ে নিলাম। এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম না যে আমি কিভাবে বানালাম। চুলার ভিতরে কিন্তু আমি একটা পাতিল দিলাম, পাতিল দিয়ে পাতিলের উপরে কিন্তু একটা ঢাকনা দিয়ে তারপরে কিন্তু ছোট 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 ভাপা পিঠাটা দিয়ে দিলাম। এই যে দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু খুব সহজেই হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম যদি গেস্ট আসে ঘরে তাদেরকে দেওয়া যায় তাহলে কিন্তু তারাও খুবই খুশি হয়ে যায়। আর এটা কিন্তু এখন তো বিয়ের সিজন, এভাবে যদি আপনারা ডেকোরেশন করে তারপর ভাপা পিঠা দেন তাহলে কিন্তু দেখে সবাই আপনার গুণগান গাইতেই হবে, তাই না? তারপরে আমি কি করলাম, এখানে একদম আজকে হাফ কেজি ওজনের একটা ভাপা পিঠা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু একটা স্টিলের নিয়ে নিলাম, স্টিলের বাটি, তারপরে কিছুটা চালের রেয়াল দিলাম, তারপরে এখানে ইচ্ছা মতন গুড় দিলাম। আসলে এই গুড়টা দিলে খেতে যে এতটা ভালো লাগে দেখেই তো বুঝতে পারছেন, একদম ইচ্ছা মতন গুড় দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি করে পরিমাণ নারিকেল কোড়ানি দিয়ে দিলাম। এই যে দেখুন, আসলে নারিকেল আর গুড়ের মিশ্রণেই কিন্তু ভাপা পিঠাটা খেতে খুবই ভালো লাগে, তাই না? আমার কাছে তো খুব ভালো লাগে, কার কাছে কীরকম লাগে সেটা তো আর আমি বলতে পারবো না। তারপরে কিন্তু উপর দিয়ে আরও কিছুটা চাল গুঁড়ো দিয়ে দিলাম। এরকম করে আমি দুইটা রেয়ালি কিন্তু এখানে দিয়ে দিলাম। তারপর আবার কিছুটা চালের গুঁড়ো দিলাম। এভাবে দিয়েই কিন্তু ভাপা পিঠাটা বানালাম। বানাতে গিয়ে তো আমি টেনশনে আছি, এটা কি ঠিকঠাকভাবে হবে কি না হবে না, সেটা নিয়ে কিন্তু মহা টেনশনে ছিলাম। কিন্তু মাশাল্লাহ পিঠাটা যে এতটা সুন্দর হয়েছে আর মিনি পিঠাগুলোও যে এতটা সুন্দর হয়েছে, হ্যাঁ ভাষায় প্রকাশ করতে পারবো না। চেরি আর কিশমিশ দেওয়ার কারণে কিন্তু এটা দেখতেও খুব আকর্ষণীয় লাগছে। আর কিছুটা আমি কিন্তু উপর দিয়েও নারিকেল দিয়ে দিয়েছি, আর দেখতে তো খুব ভালো লাগতেছে। আর বাচ্চারা তো দেখে কতটা খুশি হয়েছে তা যদি আপনাদের দেখাতে পারতাম। এরকম যদি আপনার পরিবারকে খুশি করতে চান তাহলে কিন্তু ঝটপট করে এরকম চিতল পিঠা বানিয়ে নিতে পারেন। ভাপা পিঠা, আমি আবার ভুল করে বলে ফেলছি, চিতল পিঠা। তারপরে এই যে দেখুন, যেটা আমি বড় বানাইলাম, দেখে তো বুঝতে পারছেন কত বড়। এটা কিন্তু কেটে কেটে খাওয়া লাগবে, কেটে ছাড়া এটা কিন্তু খাওয়াই যাবে না। এই যে দেখুন, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। একদম 15 মিনিটের ভিতরে যে এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে সেটা কিন্তু আমি বুঝতেই পারিনি। তারপরে একটু কেটেও আপনাদের সাথে দেখিয়ে দিই যে ভিতরটা কেমন হয়েছে। আসলে অনেকটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, কেকের মতন করেই কিন্তু আপনারা কেটে নিতে পারেন। যারা ঝামেলা পছন্দ না করেন তারা কিন্তু এভাবে বড় করে একটা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এর একটা বানিয়ে কেটে কেটে সবাইকে দিতে পারেন। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।